আমি যে জায়গাটি দাঁড়িয়েছি এটি হচ্ছে জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের ডিগ্রিচর গ্রামে, অর্থাৎ রৌমারী মহাসড়কের পাশেই একটি গাড়ি, অর্থাৎ মালবাহী একটি গাড়ি, সেটি বকশীগঞ্জ থেকে মাল নেমে দিয়ে রৌমারীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। সেই মুহূর্তে ড্রাইভার তিনি আমাদেরকে বলেছে যে তিনি ভুলবশত ঘুমন্ত অবস্থায় গাড়িটি রাস্তার বাম সাইডে গিয়ে অর্থাৎ একটা এক্সিডেন্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন কোনো তেমন কোনো ক্ষতি না হলেও কিন্তু তারা এই এলাকাবাসী তারা দাবি করেছে যদি রাস্তার সাইডে যদি কোনো বাড়ি ঘর থাকতো তাহলে কিন্তু তারা মারাত্মক অ্যাক্সিডেন্টের ভিত্তি পেত, কিন্তু এই এলাকার মানুষ ভিতরে থাকতো।
আজ ভোরবেলায় ফজরের নামাজের পরে ঢাকা টু রৌমারী মহাসড়কের পাশেই মারাত্মক দুর্ঘটনার শিকার হয় একটি মালবাহী গাড়ি। ড্রাইভার বলে, আমি হঠাৎ করে ঘুমিয়ে যাওয়ায় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে রাস্তার নিচে পড়ে যায়। এতে করে কিছু গাছপালা সহ গাড়িটি বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়। তবে এলাকার মানুষ বলে ড্রাইভার অসচেতনার কারণে দুর্ঘটনা হয়েছে। তবে যদি কোনো ঘরের উপরে পড়তো তাহলে অনেক মানুষ মারা যেত, এতে করে অনেক ক্ষতিগ্রস্ত হতো। আমরা শুনব এই এলাকার মানুষ কি বলে।
এদিকে আজানও দিতেছে, কিছু কিছু এলাকায় আবার নামাজও চলতেছে। আপনার এমন সময় এমন শব্দটা হইছে, আমার মনে হয় বাড়িঘর ভাঙে গেল। পরে আশেপাশের লোকজন সবাই আসলো, দেখলো, দেখে যে ট্রাক এটা এমন গতিতে চলছে, এখানে গাছপালা যা আছে সব ভাঙে চুরে এদিকে নিয়ে গেছে। এখানে গাছপালা না থাকে যদি বাড়িঘর থাকলো, আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, এই বাড়িঘর থাকলে আজকে কী অবস্থা হইতো, পাঁচ দশটা লোক এই জায়গায় মারা যেত। এটা সম্পূর্ণ করছে ড্রাইভারের গাফলতির কারণে। ওরা ঘুম অবস্থায় গাড়ি চালাইছে না কি খাইছে, চালায় আজকে এই পর্যায়ে আনছে।
গাড়িটা আসিয়া বাড়ি ঘর বাড়ি বাড়ি ঘর তাহলে ক্ষতি হলো হয়, কিন্তু আর পাগাড়ে পড়ি গাড়িটা ড্রাইভারের ঘুম ঘুম আসিয়া গাড়িটা পাগাড়ে পড়ে গেছে গা। পরে আমাদের গাড়ি গাছগুলো ভেঙছে, দুদিন ক্ষতি ক্ষতি হয় নাই, কিন্তু ক্ষতি তা বড় ক্ষতি হচ্ছে, গাছগুলো মেলা ভেঙছে এই পর্যন্তই।
তো তাহলে তো বাড়ি ঘরগুলো ভাঙতো নাকি? তো এতে কি হতো ফ্যামিলিতে?
বাড়িগুলো ভাঙতো, বাড়ি ঘর মানুষ মরতো, মানুষ ক্ষতি হইতো, মেলা ক্ষতি হইতো। বাড়ি ঘর নেঙ্গের দিকে ফাঁকা আসলো দিকে গাড়িটা পাক পাগাড়ে গেছে গা। ড্রাইভার দোষ আছে।
এটা হঠাৎ করে ঘুমের মাধ্যমে গেছে।
আপনি ঘুমিয়েছিলেন, গাড়িটা কই থেকে আসছিল?
বকশীগঞ্জ থেকে।
বকশীগঞ্জ থেকে। এটা দিয়ে কি মাল নিয়ে আসছিলেন?
বালুটা নিয়ে, এই এই বালু আর পাথর।
বালুটা নেন। সর্বশেষ মানে বকশীগঞ্জ কি মাল নামাইছেন আপনি?
বালু।
বালু নামাইছেন। মানে আপনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, মানে হঠাৎ করে ঘুমে আসার পরে আপনার গাড়িটা রং সাইডে গিয়ে আপনার অ্যাক্সিডেন্টের মতো হয়েছে।
না, হঠাৎ করে ঘুমে আসছিলাম।
ঠিক আছে।